I'm falling deep, I can't stop.
খবর সংযোগের বিহাইন্ড the সিনে আজ আমরা প্রতাপশালী রুশ সম্রাট পুতিনের দাবড়ানিতে কিভাবে ইউক্রেনের সেনারা যুদ্ধের ময়দান থেকে সব কিছু ফেলে একেবারে কাপড় নষ্ট করে পালিয়ে যাচ্ছে সে ঘটনা তুলে ধরবো। আর ফেলে যাচ্ছে যুদ্ধের দুঃসহ স্মৃতি, তাই পালানোর পথ নেই বোকা। ঠান্ডা বাতাস কাঁপিয়ে উঠে রুশ গোলার আওয়াজ, দূরে কোথাও বিস্ফোরণের আকাশ লালচে হয়ে আছে। এক তরুণ ইউক্রেনের সৈনিক, আপনি একটু ইমাজিন করুন, নাম ধরেন আপনি ইলিয়া বা যে কোনো একটা নাম দিতে পারেন, কাঁপতে থাকা হাতে বন্দুক ধরে এগিয়ে চলেছে, তার পেছনে আরো কয়েকজন, চোখে আতঙ্কের ছায়া। থামলে মরবো, সামনে চলো, ফিস ফিস করে বলে ইলিয়া তার সহযোদ্ধাদের। তাদের কানেও তখন ভেসে আসে রুশ ড্রোনের ভোঁ ভোঁ শব্দ। আকাশ যেন শিকারের মতো মাথার উপর মৃত্যু ঘণ্টা বাজাচ্ছে। রাশিয়ার ভয়ঙ্কর বাহিনী Storm Z, Ogre group, Mad Max বাহিনী আর সেই রোবোটিক ড্রোন স্কোয়াড, যাদের এক একটি আক্রমণ ইউক্রেনীয়দের হৃদয় কেঁপে ওঠে, বিশেষ করে যুদ্ধের ময়দানে যারা যুদ্ধ করছেন। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। খবর সংযোগ আপনাদের কাছে ঋণী। আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, এই জন্য আমরা ধন্য। এই জন্য আজকে থেকে আমরা একটা নতুন সেগমেন্ট চালু করেছি, সেখানে আপনাদের চিঠিপত্রের, আমাদের আগেকার যেটা আমরা চিঠিপত্র বলতাম, এখন তো কমেন্টসে হয়ে গেছে, সেটার কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তারপরে আমরা মূল অংশে আজকের টপিকে ঢুকে যাব। প্রথম দর্শক এমনি সিদ্দিক মাকতুম, উনি লিখছেন, আসসালামু আলাইকুম, খবর তো খুব সুন্দর বলেন, বাংলাদেশের খবর দেন, সিদ্দিকুর রহমান, ঢাকা উত্তরা থেকে। ভাই, আসলে বাংলাদেশ রিলেটেড যদি আন্তর্জাতিক কোনো বিষয় থাকে তাহলে আমরা অবশ্যই এখানে সেই ব্যাপারে একটা অনুষ্ঠান করব। নাই ভাইদার নামে আরেকজন দর্শক লিখছেন, the world is going through a very tough time. আসলে ঘটনা ঠিক, আপনি ঠিকই ধরতে পেরেছেন, খুবই কঠিন সময়ের মধ্যে দিয়ে পৃথিবী যাচ্ছে। রাতুল নামে আমাদের পরবর্তী দর্শক লিখছেন, উনি আমাদের অনুষ্ঠানটা পছন্দ করেন এবং রংপুর ডিস্ট্রিক্ট থেকে দিচ্ছেন। ধন্যবাদ রাতুল ভাই আপনাকে, এবং আপনি রংপুর ডিস্ট্রিক্টে আমাদের এই খবর সংযোগের ভিডিওগুলো, ইন্টারন্যাশনালের যে ভিডিওগুলো, এগুলো ছড়িয়ে দেন আর বেশি বেশি শেয়ার করেন। আজকের অনুষ্ঠানের সর্বশেষ দর্শক, আরও দর্শক ছিল কিন্তু তাদের আসলে সময় আমাদের হাতে খুব কম থাকে, সবার আমরা কমেন্টস নিতে পারছি না, সেজন্য দুঃখিত। নুরুল ইসলাম নামে আমাদের সর্বশেষ যে দর্শক আজকের অনুষ্ঠানে, তিনি বলছেন যুদ্ধর খবর দাদা বাক্সর ভিতরে বসে পাবেন না, ওখানে ইউক্রেনের চাইতে বহুগুণ বেশি রাশিয়ার সৈনিক মারা যাচ্ছে। আসলে যুদ্ধের খবর হয় কি, যুদ্ধের প্রপার খবর পাওয়া যায় না, সেখানে সমস্যা। তা আমরা গণমাধ্যমে যেগুলো পাই অন্যান্য আমরা যাচাই বাছাই করে সেই ধরনের রিপোর্টই প্রকাশ করি। আপনাকে ধন্যবাদ। তাহলে চলুন আজকের খবর সংযোগের বিহাইন্ড the সিনে ঢুকে পড়ি। পুতিনের বাহিনীকে সরাসরি মোকাবিলা অনেকে আর পারছেন না, কেউ দৌড়াচ্ছে, কেউ আত্মরক্ষার জন্য বরফে গা লুকিয়ে রাখছে, কেউ স্রেফ সরে যাচ্ছে এমনই এক ফ্রন্টলাইন থেকে যেটাকে ধরা হয় ডেড জোন। অস্ত্রের বদলে আসে কূটনীতি, যেটা আরো ভয়ঙ্কর। ফ্রন্টলাইনে বোমা পড়ছে, আকাশে ড্রোনের নাচন, পৃথিবীর বড় দেশগুলো তর্ক করছে কে অস্ত্র দেবে, কে দেবে না, কে পুতিনকে রাগাবে, কে একটু কম রাগাবে। এই পুরো যুদ্ধ এখন এক নাটকীয় খেলার মতো, যেখানে ইউক্রেন শুধু মঞ্চের অভিনেতা আর মূল স্ক্রিপ্ট লিখছে ওয়াশিংটন, মস্কো আর ব্রাসেলস। আর কেউ জানে না এরপর কি হবে। ইলিয়ার তার দল তখনও দৌড়াচ্ছে, সামনে তুষারের পথ, ধোঁয়াশা, পেছনে ধোঁয়া আর আগুনে ভরা যুদ্ধের গহ্বর। এই মুহূর্তে তাদের শুধু একটাই চাওয়া, একটাই ইচ্ছা, বাঁচতে হবে তো। আর দূরে কোথাও মস্কোর এক ঠান্ডা ঘরে পুতিন শান্তভাবে মানচিত্রে চোখ রেখে চলেছেন, যেন এই পলায়ন, এই বিশৃঙ্খল সবই তার আগামাখা গল্পের পরবর্তী অধ্যায়। আমরা আগেই বলেছিলাম পুতিন অনেক আগে থেকে সবকিছু চক আউট করে থাকে, যাতে একটার পর একটা চাল দিতে কোনো সমস্যা না হয়। যুদ্ধ এখনো চলছে, পলায়ন, গোলাগুলি, কূটনীতি সব মিলিয়ে ইউক্রেনের রাত এখনো ঘন অন্ধকারে ঢাকা। চলুন দর্শক, তাহলে আরও কি ঘটনা ঘটছে সেখানে আমার সাথে রাশিয়া ইউক্রেন ফ্রন্টলাইনে। সময় থাকলে আমরা ওয়াশিংটন থেকেও ঘুরে আসব। দোনেস্কের ছোট্ট গ্রামটা যেন বাতাস পর্যন্ত শ্বাস বন্ধ করে আছে। দূরে কোথাও শুকনো পাতার মতো ঝরে পড়েছে কামানের গোলা, বুম বুম, প্রতিটা শব্দে মাটির বুক কেঁপে ওঠে। আর আকাশের উপর দিয়ে ঘুরে বেড়ানো রুশ ড্রোনগুলো যেন শিকারি বাজ পাখির মতো খুঁজছে নির্দিষ্ট মানুষগুলোকে, তাদের টার্গেটে পড়লে ফিনিশ। গ্রামের শেষ প্রান্তে ভাঙা বাড়িটির ভেতরে লুকিয়ে আছে ইউক্রেনের একটি ব্যাটালিয়ন। Imagine it. 4 দিন ধরে তারা ঘিরে আছে মৃত্যুর দেয়ালের মধ্যে। খাবার শেষ, পানি একেবারে শেষের পর্যায়ে, আর গোলা বারুদ সেটা আগেই শেষ হয়ে গেছে, সেটুকু যেন শেষ নিঃশ্বাস নিচ্ছে।
রাত তখন অন্ধকারে ভিজে গেছে। কমান্ডার মানচিত্রের উপরে ঝুঁকে কি যেন হিসাব করছেন, আর চারদিকে পিনপন নিস্তব্ধতা। ঠিক এমন সময় কয়েকজন ক্লান্ত ইউক্রেনের সৈন্য এগিয়ে আসে। তাদের মুখে ধুলা, চোখে ক্লান্তি আর ভেতরে জমে থাকা আতঙ্ক। যুদ্ধক্ষেত্র থেকে হাজার কিলোমিটার দূরে কিয়েভ শহর জুড়ে তুষার, আর প্রেসিডেন্ট অফিসের মাঝরাতেও জ্বলছে আলো। চারপাশে নিস্তব্ধতা, শুধু টেবিলের ওপর ছড়িয়ে থাকা রিপোর্টের স্তূপ যেন এক একটা বিস্ফোরণের মতো সত্য সামনে ছুড়ে দিচ্ছে। জেলেনস্কি ধীরে ধীরে প্রতিটা রিপোর্ট উল্টে দেখেন। পূর্ব ফ্রন্ট ভেঙে পড়ছে, রুশ সেনারা নতুন করে আক্রমণ শুরু করেছে, সৈন্যদের মনোবল একেবারে তলানিতে, পশ্চিমারা অস্ত্র সহায়তা আটকে আছে অনিশ্চয়তার দেয়ালে। তিনি ভালো করে জানেন, কে জানেন সে বোকা জেলেনস্কি। এই সত্য ক্যামেরার সামনে বলা মানে আন্তর্জাতিক সমর্থনের দেয়ালে ফাটল ধরানো। তাই পরে সিনটিতে আলো ঝলমলে স্টুডিওতে তিনি দৃঢ় গলায় বলেন, সবকিছু নিয়ন্ত্রণে আছে, তারা পুনর্গঠিত হচ্ছে। তার মানে সে একটু অভিনয় করলো, কারণ জানে সে যদি সত্যি কথা বলে NATO আরও ঘাবড়ে যাবে, তার দেশের মানুষ তো আরও ঘাবড়াবে। কিন্তু স্টুডিওর দরজা বন্ধ হতে গল্প একেবারে বদলে যায়। পরামর্শকরা নিচু গলায় একে একে রিপোর্ট সাজিয়ে রাখেন এ বোকা জেলেনস্কির সামনে, বোকা, লোভী, স্বার্থপর। একজন বলেন, নিয়ন্ত্রণের কিছুই নেই, সৈন্যরা পিছু হটছে, গোলাবারুদ শেষ, যুক্তরাষ্ট্র কি করবে কেউ জানে না। কথাগুলো যেন ঘরের বাতাসকেও ভারী করে তোলে। জেলেনস্কি ধীরে উঠে দাঁড়ান, জানালার বাইরে তাকান, তুষারময় রাত, দূরের আলোয় যুদ্ধের ছায়া, তার মুখে আবার সেই চিরচেনা দ্বন্দ্ব। সমর্থকদের সামনে আশার ভাষণ আর বাস্তবের সামনে নিঃশব্দ অসহায়তা। মুহূর্তটি যেন থমকে থাকা সময়। এক নেতা যার নিজের ভেতরের যুদ্ধটাই এখন সবচেয়ে বেশি জটিল। জটিল হবে না, কারণ এই জটিলতা তিনি সৃষ্টি করেছেন। এদিকে মস্কোর ঠান্ডা সকাল, প্রেসিডেন্ট পুতিনের সামনে বড় কাঠের টেবিলে বিছানো যুদ্ধের মানচিত্র। লাল নীল চিহ্নে ভরা সেই মানচিত্রের দিকে ঝুঁকে আছেন রুশ জেনারেলরা। তারা খুব খোশ মেজাজে। একজন গম্ভীর গলায় বললেন, এখানে ইউক্রেন পিছু হটেছে আর এই অংশে তাদের নিয়ন্ত্রণ বেড়েই যাচ্ছে। কথাটি শেষ হতে পুতিনের ঠোঁটে ফুটে ওঠে নিঃশব্দ আত্মবিশ্বাসী এক চিলতে হাসি। হাসিটা এমন যেন বহুদিনের আঁকা কৌশল আজ নিজের হাতে আকার নিতে শুরু করেছে। মানচিত্রের উপরে আলো পড়ে থাকে, আর ওই আলোয় পুতিন যেন নিজের ভবিষ্যৎ দেখতে পান। যুদ্ধের প্রতিটি পদক্ষেপ যেন ধীরে ধীরে তার পরিকল্পনার দিকে এগোচ্ছে।
কিন্তু কয়েক হাজার কিলোমিটার দূরে ইউরোপের বৈঠক কক্ষে দৃশ্য সম্পূর্ণ অন্যরকম। সিনারিও চেঞ্জ। নেতারা একে অন্যের দিকে তাকাচ্ছে উদ্বিগ্ন চোখে। যদি ইউক্রেনের ফ্রন্ট ভেঙে পড়ে তাহলে কি হবে? রাশিয়ার আত্মবিশ্বাস কি NATO র পূর্বসীমা পর্যন্ত গড়িয়ে আসবে? অজানা আতঙ্কে তাদের কণ্ঠ ভারী হয়ে আসে। আর এর মাঝে সবচেয়ে বড় ধাক্কা ট্রাম্প প্রশাসনের নতুন কড়াকড়ি। সহায়তা কমে গেছে, সিদ্ধান্ত দেরি করে আসছে। ইউক্রেনের বিপক্ষে যাওয়া চুক্তি স্বাক্ষর করার ডেডলাইন তো মাথার উপর, এদিক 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 সেদিক এদিক এদিক করছে। এর ফলে ইউক্রেন যেন ঝড়ের মাঝে একা দাঁড়িয়ে থাকা একটি সৈনিক। ইউরোপ হাঁপাচ্ছে, মস্কো হাসছে অট্ট হাসি, আর যুদ্ধ তার নিজের গল্প লিখছে রক্তের কালিতে। এদিকে এক ইউক্রেনীয় মায়ের কণ্ঠে যেন ভেঙে পড়া বাতাসের মতো কাঁপছিল। তার ছেলে যুদ্ধ করছে, আবার পিছু হটতে বাধ্য হচ্ছে। তিনি বললেন, আর যুদ্ধ করতে চায় না তার ছেলে, শুধু বাড়ি ফিরতে চায়। শব্দগুলো যেন কেবল কথায় নয়, হাজারো মায়ের অন্তরের তোলপাড়ের একটি দৃশ্য। যুদ্ধের খবর টেলিভিশনে ঝলক দেয়, মানচিত্রের লাল নীল দাগে সীমানা বদলায়, কিন্তু এক মায়ের চোখের জল সেটা কোনো মানচিত্রে আঁকা যায় না। রাজনীতি নিজের মতো করে ওপর তলায় হিসাব নিকাশ চালায়। চুক্তি, কূটনীতি, অস্ত্র, জোট সবই ক্ষমতার অঙ্ক। আর সেই অঙ্কের নিচে চাপা পড়ে থাকে সাধারণ মানুষের অপূর্ণ স্বপ্ন আর অসহায়ত্ব। মায়ের মনে ক্ষোভ জমে ওঠে, সেটা শত্রুর দিকে নয়, নিজের দেশের ক্ষমতাবানদের দিকে। তিনি বলেন, তাদের প্রেসিডেন্টের জন্য আজ তাদের সন্তানেরা এমন দুর্দশায় পড়েছে। মনে মনে বলতে বলতে যেন ভেঙে পড়েন তিনি। যুদ্ধের সত্য বড়ই নির্মম। ফ্রন্টলাইনের দূরত্ব বাড়তে থাকে, বাড়িতে অপেক্ষার সময়ও লম্বা হয়, আর প্রতিদিনকার সেই অপেক্ষা এক একটা মাকে আর একটু করে শূন্য করে দেয়। এ গল্প শুধু একজন মায়ের নয়, এ পুরো এক জাতির বুক ফাটা আর্তনাদ, যেখানে জয়ের ঘোষণা হয় রাজনীতির টেবিলে, কিন্তু পরাজয়ের ভার বহন করে সাধারণ মানুষের হৃদয়। জেলেনস্কি রাত জেগে বিবৃতি লিখছেন, তারা হার মানছে না, কিন্তু বাইরে ফ্রন্টলাইনের বরফে পড়ে থাকা জুতোর দাগগুলো অন্য গল্প বলে। একটি যুদ্ধ ক্লান্ত দেশের গল্প, একটি দ্বিধাগ্রস্ত নেতৃত্বের গল্প, একটি পিছু হটা সেনাবাহিনীর গল্প, আর সব কিছুর মাঝখানে একটি প্রশ্ন। আর সেই প্রশ্নটা হচ্ছে, জেলেনস্কি কবে দেশ ছেড়ে পালাবে? আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, খবর সংযোগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা কোন দেশ, জেলা, উপজেলা বা গ্রামের কোথা থেকে বা কোন এলাকা থেকে আমাদের অনুষ্ঠানটা দেখছেন তাও আমাদের জানাতে ভুলবেন না। কিন্তু আপনাদের প্রতিক্রিয়াই আমাদের ভবিষ্যতের সর্বোচ্চ অনুপ্রেরণা। আমি কাজল হায়দার আজকের মতো এখানে শেষ করছি। কথা দিচ্ছি আগামীকাল একই সময় একই চ্যানেলে আবার হাজির হব ইনশাআল্লাহ। থাকবে নতুন টপিক, আরও গভীর বিশ্লেষণ এবং বৃহত্তর দৃষ্টিভঙ্গি নিয়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।